সুজির সাথে বেসন মিশিয়ে কখনো টিফিন বানিয়ে দেখেছেন? এত সুন্দর একটা tiffin recipe হয় কি বলবো বন্ধুরা, না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। এত টেস্টি ও এত সহজ সুন্দর একটা রেসিপি হয়ে যায়। খুব চটজলদি হাতে মাত্র 10 মিনিট থাকলে কিন্তু সুন্দর একটা টিফিন বানানো যায়। আর ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা বানানো হয়ে যায়। নমস্কার বন্ধুরা, SB Cook And Vlog আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এমন একটা টিফিন আজকে বানিয়ে দেখাবো, দুটো খেলে কিন্তু বাচ্চা থেকে বড় সবারই পেট ভরে যাবে। এখানে নিয়েছি আমি সুজি। আপনারা মোটা দানা সুজিটা নিলেও কিন্তু কোনো সমস্যা নেই, আপনাদের হাতের কাছে যে সুজিটা থাকবে আপনারা সেটা নিতে পারেন। আমি এখানে কাঁচের বাটি ভরে এক বাটি সুজি নিয়েছি, একদম ভরে ভরে। আর বেসনটা নিয়েছি হাফ বাটি। যতটা পরিমাণ সুজি নেবেন তার কিন্তু হাফ নিতে হবে বেসন। আপনারা যেমন বানাবেন সেই হিসেবে কিন্তু এখানে সুজিটা ব্যবহার করবেন। আমি এখানে সুজিটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। একটা কাপ বা বাটি মেপে নিলে সুবিধা হয়, কারণ জলটা যখন দেবো সেই মাপেই কিন্তু জলটা দিতে হবে। এমনি আন্দাজে নিলে কিন্তু তখন জলের পরিমাপটা ঠিকঠাক করে পাওয়া যাবে না। আমি দিয়ে দিলাম বেসনটা। বেসন আর সুজিটাকে একসঙ্গে নিয়ে নিয়েছি। এবার আমি দেব জল। যেই বাটি মেপে আমি সুজিটা নিয়েছিলাম সেই বাটি মেপেই কিন্তু আমি এখানে 1.5 বাটি জল ব্যবহার করব। এর থেকে বেশি কিন্তু জল ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু ব্যাটারটা অনেকটাই পাতলা হয়ে যাবে। আমি একটু প্রথমে এক বাটি জল দিয়ে মিশিয়ে দেখছিলাম যে কতটা পরিমাণ আর জল লাগবে। আমার এখানে মোট এক বাটি সুজির পেছনে 1.5 বাটি জল লেগেছে। হিসাবটা আপনাদের বলে দিলাম, আপনারা যেমন কোয়ান্টিটি বানাবেন সেই হিসেবে কিন্তু জলটাও ব্যবহার করবেন। অল্প অল্প করে জলটা দিয়ে আমি মিশিয়ে নিয়েছি, তিনবার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে এটাকে আমি মিক্সিতে একদম মিহি একটা পেস্ট বানিয়ে নেব। যেহেতু আমি মিক্সিতে পেস্ট করবো সেই জন্য বললাম সুজিটা আপনারা যদি মোটা দানারও নেন তাতে কিন্তু কোনো সমস্যা হবে না। আমি মিশিয়ে নিয়েছি দেখুন। এবার এটাকে আমি মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি দেখুন, একদম মিহি পেস্ট হয়ে গেছে। আর ঘনত্বটা আর দেখেই বুঝতেই পারছেন যে কতটা ঘন হয়েছে। এর থেকে কিন্তু জল দিয়ে বেশি পাতলা করা যাবে না ব্যাটারটাকে। আমি মিক্সিং থেকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কিছু সবজি মেশাবো। আপনাদের হাতের কাছে যা যা সবজি থাকবে আপনারা তাই ব্যবহার করতে পারেন। যেমন বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, বিনস বা বরবটি, এগুলো যদি থাকে সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে শুধু ছিল কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো, আর নিয়েছি কারি পাতা। কারি পাতাটাকে আমি কাঁচা ব্যবহার করবো না, ওটাকে ফোড়ন দিয়ে তারপরে ব্যবহার করব। আপনারা চাইলে এই অবস্থাতেও ব্যবহার করে নিতে পারেন। এবার আমি অল্প তেল দিয়েছি, তেলের মধ্যে গোটা জিরে আর কারি পাতাটাকে ফোড়ন দিয়ে দিয়েছি। এইভাবে ফোড়নটা দিলে কারি পাতার একটা সুন্দর গন্ধ হয়, সেই গন্ধটা আমার খুবই ভালো লাগে, সেই জন্য আমি এইভাবে ব্যবহার করলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা এইভাবে করবেন, না হলে কাঁচা কারি পাতাটা ওখানে ব্যবহার করতে পারেন। কারি পাতার পরিবর্তে আপনারা এখানে ধনে পাতাও দিতে পারেন। এবার আমি সরাসরি কড়াই থেকে এর মধ্যে দিয়ে দিলাম ফোড়নটাকে। আপনারা ফোড়নে জিরের সাথে কালো সর্ষেটাও দিতে পারেন। আমি ফোড়নটাকে পুরোটা নিয়ে নিলাম।
এর মধ্যে আমি কিছু মশলা মেশাবো যেটা আমাদের সচরাচর রান্নাঘরে থাকে। দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, আর দিচ্ছি আমি এখানে একটু ম্যাগি মশলা দিচ্ছি, এটা একটু চটপটা খেতে হবে সেই জন্য দিলাম। আপনাদের কাছে না থাকলে গরম মশলা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিচ্ছি আমি অল্প একটু চিনি। এটাকে আমি টক মিষ্টি ঝাল ঝাল এরকমই বানাবো। আর দিয়ে দিলাম বেকিং সোডা। আমি এখানে বেকিং সোডা ব্যবহার করেছি, বেকিং পাউডার নয়। আপনাদের হাতের কাছে যদি বেকিং সোডা না থাকে তাহলে আপনারা ইনো ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম লেবুর রস। বেকিং সোডা যেখানে ব্যবহার করবেন যে রেসিপিতে, সেখানে একটু টক জাতীয় কোনো কিছু দিলে সেই রেসিপিটা কিন্তু সুন্দর হয়, একদম বেশ ফুলকো ফুলকো হয়। সব কিছুকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে সবজি দিলে খেতে আরও বেশি ভালো লাগতো, আরও হেলদি হতো, কিন্তু সবজিটা আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। আপনাদের হাতের কাছে থাকলে সব সবজি আপনারা দিয়ে দিতে পারেন, ছোট ছোট করে কেটে দেবেন একদম, বা চপারে চপ করে নিতে পারেন। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করো, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি পুরো ব্যাটারটাকে একটু সময় নিয়ে মিশিয়ে নিয়েছি, ঘনত্বটা দেখতেই পাচ্ছেন কিভাবে হয়েছে। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে হালকা একটু তেল থেকে গেছিলো, অল্প একটু তেল দিলাম। 1 টেবিল চামচের থেকেও কিন্তু কম সাদা তেল আমি এখানে ব্যবহার করেছি। এক একটা ভাজতে কিন্তু 1 টেবিল চামচের থেকেও কম তেল লাগবে। আঁচটাকে কিন্তু কমই রাখতে হবে। প্রথমে কড়াইটাকে ভালো করে গরম করে নেওয়ার পর আঁচটাকে একদম লোতে দিয়ে দিতে হবে। দেওয়ার পর এইভাবে এক হাতা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। আপনাদের কাছে তড়কা প্যান থাকলে সেখানেও বানিয়ে নিতে পারেন, সেটা খুব সহজে হবে। তড়কা প্যান ছাড়াও কিন্তু এরকম কড়াইতে যে সুন্দরভাবে নাস্তাগুলো বানানো যায় সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন একদম কত ফুলকো ফুলকো হয়েছে। একটু সময় নিয়ে এটাকে করতে হবে। আমি প্রথমে দেওয়ার পর 1 মিনিট ঢেকে রেখেছিলাম, ঢাকনাটা খুলে আবারও 1 মিনিট ঢেকে রেখেছিলাম। মোট 2 মিনিট সময় লাগে। হালকা আঁচে এটাকে বানাতে হবে, তবেই কিন্তু ভেতর পর্যন্ত ভালো মতো কুক হবে, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আবারও আমি একটু সাদা তেল দিয়েছি, দিয়ে আবারও এক হাতা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে আমি 1 মিনিট ঢেকে রাখবো লো আঁচে। আঁচ কিন্তু একদম বাড়ানো যাবে না, তাহলে বাইরের দিকটায় পুড়ে যাবে, ভেতরটা কিন্তু ঠিকঠাকভাবে রান্না হবে না। আমি এভাবে 1 মিনিট ঢেকে রাখবো লো আঁচে। 1 মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন দেখুন কতটা নিচটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। এবার একটু খুন্তি দিয়ে উল্টে দিচ্ছি। দেখুন কড়ার গায়ে কিন্তু একটু লেগে নেই, খুব সহজেই হয়ে যায় এই রেসিপিগুলো। আর বানানো কিন্তু খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়। আবারও উল্টে এটাকে ঢেকে রেখে দেবো আমি 1 মিনিটের জন্য। 1 মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি আমি। দেখুন কত সুন্দরভাবে দু পিঠ আমার হয়ে গেছে। লালচে লালচে করেই ভেজে নিতে হবে, একটু সময় নিয়ে ভাজবেন তবেই কিন্তু ভেতর পর্যন্ত সুন্দর কুক হবে। এটাও আমার রেডি হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন কত ফুলকো ফুলকো নাস্তাগুলো রেডি হয়ে গেল, আর কত অল্প সময় অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল।
বাচ্চা থেকে বড় সবারই কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগবে। একবার হলে আপনারা বাড়িতে বানিয়ে দেখতেই পারেন। আবারও একটা বানিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন, দেখতে কিন্তু সত্যি খুবই ভালো লাগছে, খেতেও খুবই ভালো লাগে। বানানোর সাথে সাথে কিন্তু প্লেটটা একদম খালি হয়ে যাবে, এতটাই টেস্টি হয় এই রেসিপিটা। সবগুলোকে বানিয়ে নিয়ে হাজির হয়ে গেছি আমি। দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়। ভেঙে দেখাচ্ছি একটা আমি, ভেতরটা কতটা সুন্দর ফাঁপা হয়েছে। আমার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে সবার মাঝে শেয়ার করে দিও, যাতে তোমার মতো আরও অনেকে আমার এই ভিডিওটাকে দেখতে পায়, তাদের অনেকটা উপকারে লাগে। তাই দেখা হচ্ছে বন্ধুরা আবারও কোনো দিন, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখে কিন্তু পুরো কেকের মতোই লাগছে বন্ধুরা।